ঠিকই
ডাকাতটা তাহলে বড়
কে কিন্তু এখানে হাতি এসেছিল। আর
মাজা গুলতে দেবো না আমরা।
হ্যালো বন্ধুরা, আমি সুকুমার আর সুকুমার ব্লগস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের হঠাৎ একটা ফিস্টির আয়োজন করা হয়েছে, মানে ফিস্ট করবো বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আজকে বেরিয়ে গেছি, আর আমাদের সঙ্গে আছে প্রীতম, আর আছে সাগর ভাই, আর আছে সন্দীপ। তো আমরা চারজন মিলে আজকে ফিস্ট করবো।
গভীর না, গরিব জঙ্গলে।
গরিব জঙ্গলে এসেছি, মানে আমাদের যে প্লেসটাতে আমরা করি কন্টিনিউত ফিস্ট করি, ফিস্ট অন্য কিছু ভাববেন না, জঙ্গলে আমরা ফিস্ট করি।
কি গরিব
কাঠ আনতে হবে না, কাঠ আছে মনে হয়, এই তো কাঠ আমাদের আছে, একদম
আর আর কয় কাঠ আছে? একটা একটা কাঠ পড়ে আছে এক খাতে।
সবগুলোই আছে আমাদের, আমাদের সব কিছু এখানে আছে।
নিয়ে পালিয়ে গেছে ছাড়।
আজকে ইয়া দিয়েছিলাম, আমরা দায়িত্ব দিয়েছিলাম, এই দায়িত্বটা সাগর ভাইকে দেওয়া হয়েছিল আজকে। আর আমাদের এই যে ছোট্ট কচি করে একটা উনুন, কুচা মোটামুটি আমাদের রেডি আছে, কিছু আর জোগাড় করতে হবে।
কিছু ওইখানে পড়ে আছে দিকে।
আর আমি আপনাদেরকে দেখাবো যে কালকে কিন্তু এখানে হাতি এসেছিলো, আর হাতির আমি আপনাদেরকে পাঁচ দেখাবো, কারণ হাতি এখন দেখাতে পারবো না, ঠিক আছে। তো আমি সেই জায়গাটা দিয়ে যাচ্ছি, কারণ আমি একটু আগে এখানে এসেছিলাম। আমাদের এই বাঁধটাতে আমরা আসি, এখানে এখানে আমরা প্রায় টাইমেই আসি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ হাতির পাঁচ আছে, মানে হাতি এসেছিলো এই বাঁধটাতে এসেছিলো, এই বাঁধটাতে জল খাওয়ার জন্য এসেছিলো, ঠিক আছে। তো যে দেখতে পাচ্ছ এটা দিয়ে কিন্তু জঙ্গলের দিকে গেছে, আর আমরা এই এই কাছের জঙ্গলটাতেই হাতিটা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে প্রত্যেকটা হাতির পাঞ্চ, কিন্তু এখানে একটা পাঞ্চ চুম চুম চুম, কত বড় বড় পাঞ্চ। তো দেখতে পাচ্ছ এটা দিয়ে কিন্তু চলে গেছে হাতিটা, হাতিটা কিন্তু এই সামনে আছে। আর আমরা যে জায়গাটা প্লেসটায় সৃষ্টি করবো সেটা হচ্ছে ওখানে ওই শাল জঙ্গলের ভিতর, মানে ভিতরটাতে, ওখানে আমরা করব। কিন্তু যে কোনো টাইমে কিন্তু হাতি আসতে। তো আমি আপনাদেরকে হাতির পাঞ্চ দেখালাম কালকেই, কিন্তু এটা কিন্তু কালকের পাঞ্চ, রিসেন্ট হাতিটা এসছে। এখন সম্ভবত আছে আমাদের এই এই জঙ্গলের উপর দিকটা আছে, ঠিক আছে। জল গরম হচ্ছে, উনুন ধরানো হয়ে গেছে, চালও রেডি, ধুলাগুলো সব পড়বে, সরে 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 ওইটা ফেল, আর দিতে হবে না চাল, ঠিক আছে।
চালটা বেশি কি রে কি এটা ধুয়ে গেল দিতে হবে নি বোকা চোদা, এগুলো লক্ষ্মী শালা ধোয়া হয়েছে মালটা
তুই ভিতরে দিয়ে যাস না, শেখা গলাটা নিচে নামিয়েছিলি যে, বালি পড়লে ভাতটা খেতে পারবি?
পড়বে নি নালে বাবা উঠে যাবে ওটা।
হুম, হচ্ছে চিকেন আছে, মশলা মশলা বটি আনতে ভুলে গেছে, তার জন্য খুন্তি করে কাজ জ্বালিয়ে দিচ্ছে। বাজার করতে যে ও ঘরে যে বাজার করবে সে বাজারটা যোগ করলি। হ্যাঁ তুই আগে বল,
কে পাঠাবে বাজার?
এই যে তুই বল আজকে কোটায় বাজার করেছি বল,
শালা বেশ
ওইগুলো কেটে দে, ওইগুলো কেটে দে না,
ডেলি ডেলি ভেগ তো। হ্যাঁ দাদা আজকে বাজারটা শুন,
আজকে
এই মালটা কেটে দে, মালটা এই মালগুলো কেটে দে, কেটে দে।
হবে একশো ঘর নালে
একশো টাকা বাজার কি করে করলি রে?
তেলে
তেল তেল কত?
তেলে পঁচিশ টাকা।
এই তেলটা কত?
পঁচিশ টাকা সব দোকানে যে চলে যায়, পঁচিশ টাকা লিখে নিবি।
দুশো তেল পঁচিশ টাকা হবে না?
এখানে বারোটা পেঁয়াজ আড়াইশো আছে,
আর পেঁয়াজ, পেঁয়াজ কই কটা? পেঁয়াজ কটা করে? কত?
পেঁয়াজ আদা অত বিলাতি, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, পাতা আর আদা রসুন পেঁয়াজ, তিন রকম মশলা।
হুম, তা তো চাল
চালটা ধরিনি, চালটা বাদ ঘর থেকে এনেছি।
না, ওটা তা ধরলে
তিন রকম মশলা বলছে, ঘরের মশলা কত
না চাল ধরে
চালটা তো একটু বেড়ে আছে।
একশো রকম তো ধরে
ঘরে কত মশলা নিয়েছিস?
এ এটা কেটে দে, এগুলা আদাগুলো কেটে দে না।
পাতাটাই তো দশ টাকা দাম,
পাতা কটা লিছে?
সাতটা পাতা
সাতটা পাতা।
লে পয়সা দে।
হয়েছে,
ভাতটা হয়ে গেছে মনে হয়, হালকা আর একটু হবে তাহলে হয়ে যাবে।
হ্যাঁ হবে আর একটু।
লালা করে কঠিন করে,
ইন্টারেস্ট হয়ে গেল।
বোঝা, আমি তো লটা করি বোঝা। সে ভলি খেলা চলছে তখনও ভাবছে, তখন নটা বেজে গেছে, সন্ধ্যা খেয়েছি দিয়ে সেই গেটের লোকটা বলছে, হ্যাঁ রে তাহলে দশ টাকাটা হয়েছে, আমি তো দশ টাকা দিলাম তখন, আর আমি যে তোকে আবার দশ টাকা দিলাম।
আর আমি তবে হাসছি।
হ্যাঁ তোর তো দশ টাকা হয়েছে, তুই তো আমাকে দিলি। বলছে না দিয়ে তো আমি তিন টাকা দিলাম। বলছে হ্যাঁ তুই তো কুড়ি টাকা দিলি, দশ টাকা তো আমাকে দিল।
হ্যাঁ
বলছে হ্যাঁ কিন্তু আমি তো দশ টাকা পাবো, আমার কাছে তো দশ টাকা হয়েছে, আমার কাছে কুড়ি টাকা ছিল, আমি তো দশ টাকার খেয়েছি।
লালা লালা বুঝতে পারবো না হিসাবটা।
চিন্তা করছে লাই দেখ কটা আলে তুই চকলেট দে আলে এটা ইয়া কর, আগের দিকে আটানা আটানা জমা কর, একটা মাল নিলি, আগেরটা শো চকলেট দে এই এক টাকা, সে তাহলে দিয়ে ওই যে আগের আটানাটা তাহলে পাচ্ছু বা সব শোধ একটা কটা ইউনিয়ন করছে গেল, কি যা দিয়ে হিসাব করে দিয়েছো তো গোদা বাংলায় বলেনি যে আগেরটা শোধে গেল আজকে দুটো চকলেট থাকছে বলেনি, হয়ে যাবে রসুন কমে দরকার না, রসুন কম।
হুম হুম এই রসুনটা কমে গেছে, আরো দরকার।
গরমটা পাহাড়টা দেখাবো আজকে, যেখানে খুশি নামি দে।
কোথায় নামাবো? এখানে নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে নামা,
আচ্ছা নামিয়ে দিচ্ছি। এবার মাংসটা বসিয়ে দিতে হবে।
গরমটা নামিয়ে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু রান্না স্টার্ট করে দিয়েছি, আর আমাদের কড়াতে তেল দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে সন্দীপ আমাদের লঙ্কা কাটছে, আর সুমন আমাদের মাংস হচ্ছে, সাগর ভাই, আর প্রীতম আমাদের রাঁধুনি, স্পেশাল রাঁধুনি। দেখতে পাচ্ছ পেঁয়াজ ভেজে দিল। এবার আস্তে আস্তে কিন্তু প্রীতম দেখতে পাচ্ছ প্রত্যেকটা মশলা নিয়ে এনে দিয়ে দিচ্ছে, একদম চুত করে মশলাটা করার মানে প্রিপারেশন নিচ্ছে। আজকে কিন্তু ও অন্য টাইম অন্য কেউ রান্না করে, আজকে কিন্তু ও রান্না করছে, মানে মশলাটাও করছে। তো দেখতে পাচ্ছ কিচেনটা ছেক কাজ করে একদম ধোয়া হয়ে গেছে। আর লাল লাল বিলাতি, ওহ খুবই ইন্টারেস্টিং একদম রান্নাটা হতে চলেছে। তো ফিশারিতে যারা আসতে চাও আসতে পারো, কোনো অসুবিধা নেই। আমাদের কিন্তু রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, সন্দীপ চলে এসছে। আর লঙ্কা গুঁড়ো, বাবা এত লঙ্কা গুঁড়ো!
কখন
এছাড়া প্রত্যেকবার কিন্তু লঙ্কা গুঁড়ো দেয় যাতে আমরা না খেতে পারি, কিন্তু ও দমে ঝাল খায় তো তার জন্য লঙ্কাটা বেশি করে দিয়ে দিয়েছে। এতটা নুন মনে হয় লাগবে, ও নিশ্চয়ই জানে এতটা নুন লাগবে। মাংসটা আমাদের কত আছে? মাংসটা আছে আমাদের দেড় কিলো মাংসটা আছে, দেড় কিলো নুনটা লাগবে, নুনটা লাগবে। ভাতটা আমাদের যেটা আছে ভাতটা হয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু প্রীতমের মধ্যে ডাউট আছে যদি ভাতটা না হয়, কিন্তু আমি বলছি ভাতটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ মশলাটা আমাদের মানে অ্যাকচুয়ালি মশলাটা আমাদের কষা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ।
ঠিক আছে রে বহুত বল। এই তো কাঁচতে মানে ঠিক আছে, রান্না ঠিক আছে। আচ্ছা হলুদটা দমে দিয়ে দিয়েছি, হলুদ নাহলে খেতে পারবি, হলুদটা একটু তো এক দেড় ঘন্টা পরে।
আমি তো কিছুই বেশি করিনি। এই মশলাটা কেমন করেছে দেখতে পাচ্ছ, পুরো একদম
আহ হাতে করে ফেল না, হাতে করে।
ওই বাজার তেল বালি ফালি পড়ে গেলি চলে।
লোক সাতজন মতো আছে, লোক আছে আমাদের টিমটাই বলুন।
ঝেকাস রান্না, ঝেকাস একদম।
সেন্টটা পাঠাতে পারছি না, বড় লোক নেমে যাবেন।
কখন কখন যাব? হ্যাঁ
আমরা জঙ্গল বেশিক্ষণ থাকবো না, আপনারা তাড়াতাড়ি যান ওইদিকে, ওই সাইডটাই।
কোথায় যাবো?
ওইখান থেকে তুই ইয়াগুলো সিরিয়াস বলছি, এখানে পাহাড়ের মতো এলাকাটা পুরো
হ্যাঁ মানে এটার কারণ উদ্দেশ্য হচ্ছে যে মাংসটা কষা হয়ে গেছে তো, তাহলে আমরা পালিয়ে গেলে এই ধাসা মেরে দিবে।
ওই না, ওটা উদ্দেশ্য নয়,
হ্যাঁ আমরা দরকার নেই, আমাদের ব্লগ এইখানেই করবো, আমরা বাইরে যাবো নি।
আমরা চাই না, হ্যাঁ আমাদের বিড়ালকে মাজা গুলতে দেবো না আমরা।
বিড়ালকে মাঝে খুলতে দেবো না, এর আগের বারে খেয়ে নিয়েছে সব।
আমি বলে পুরো জায়গাগুলো পাগল।
এই দুটো বিড়াল এই আগের বারে খেয়ে নিয়েছে, এই বিড়ালটা আর এই বিড়ালটা, দুটো বিড়াল মিলে।
এটা দেরি আছে জিনিসটা, ওই জন্য আমি বললাম যেহেতু আপনারা ব্লগটা করতে চাইছেন, যেহেতু আপনারা
দেরি নাই, হয়ে গেছে। আমরা আমরা কষা খেয়ে তারপর জল দিয়ে তারপর যাবো, তার আগে যাবো নি। যদি যাই তখন কে সাপাড়ে দেবে এই দুটো বিড়ালে।
কোথাও দেরি আছে হিসাবে না,
দেখ না,
চাঁদা একই লাগবে, কিন্তু বিড়ালের মাংস বা এবার ভাগ কম পাবো আমরা।
চোখ ঘুরালে হাওয়া করে দিবে, চোখ ঘুরালে হাওয়া করে দিবে,
ব্লগটা দেরি আছে
কিন্তু আজকে সুযোগ পাচ্ছে নিয়ে ওষুধ করছে কাজ মনে যাচ্ছে, দেখছে দেখবেন
খাওয়ার জন্য। কতক্ষণ দেরি আছে ওটা দেরি।
বিড়ালের মতো ঘুরছে, খাবে আজকে।
যাবো নি, এখানে ব্লগ করবো।
সুমন তুই আমি বলছি ইয়ে সিরিয়াস, এই বাঁধটা নিচে যাবি, হ্যাঁ বাদাম গাছগুলো আছে, বাদাম গাছ উঁচু একটা ঢিপ আছে দেখবি, হ্যাঁ ওই ঢিপটা দাঁড়াবি, এই সামনে ইয়ে আসবে, সালা সিনারিটা আসবে, ওইখান থেকে ব্লগটা করবি, দেখবি তো viral দেখবি, বিশাল সত্যি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ বলো। হুম
আর এই রোদ টাইমে যা মোটামুটি এই টাইমটাই
আর কিছু পাবো না।
তারপরে এটা ফাঁকা, এই কোড়াটা পুরো ফাঁকা।
না রে, ওই ভিউটা সত্যি তুই এই টাইমে যে বারোটা চল্লিশ পঁয়তাল্লিশে যে ভিউটা হবে ওইখানে, ওই ভিউটা তুই বিকালে এলেও পাবি, কারণ বিকালে না সূর্যটা পুরো নেমে যাবে না,
আর তখন এই কোড়াটা কোড়াটা পুরো খালি হয়ে যাবে এটা।
বিকাল এলেও পাবো না, একটু চোখ ঘুরালে মাংস পাবো না আর। বিকাল না
মাংসটা ব্যাপারে
আজকে কোনো রকমে কোনো ছাড় চুরি নাই, প্রত্যেক দিন মাংস চুরি করে হাই করা এরা, এরা মাংস কষে চুরি করে খেয়ে নেবে।
খাওয়াটা বড় কথা।
আমরা video করতে পালাই, আমি আর সাগর ভাই, আর এই নিয়ে পালাই মাংস। আজকে যেন পুরো ফুলে গাড়ি আছে এখন পুরা।
হুম আজকে কোথাও যাওয়া যাবে না।
খাবো, তারপরে আগে জল দেবো মাংসতে, ঝোল হবে, তারপর যাবো।
কষা দেরি আছে, এখনো মিনিট পনেরো লাগবে,
না সে পনেরো মিনিট আমরা এখানে থাকবো, তারপরে কোথাও যাবো, তার আগে যাবো না আমরা।
পনেরো মিনিট পর চলে আসবে।
হুম হুম আরো সময় আছে না?
দরকার হলে আজকে আমরা রিলস বানাবো নি। কোথাকার
কে কটি করে খাবি বল?
একটি করে দুটা করে লা, দুটা করে হবে নি,
সবাই দুটা করে, না দুটা করে,
তুই ধর, তুই ধর
গুলাবে নি,
দুটা করে হবে না।
না,
পুড়িয়া যাবে এটা, আমার হাতে পুড়ছে কানা।
পুরুক না, আছে তো।
আরে এইদিকে আগুনে চাচি এত টেনে নিয়ে চলে যাচ্ছে ওইদিকে,
হয়েছে হয়েছে, মালটা কেটেছো।
আরে নুনটা কম হয়ে দু পিস করে দরকার, নাহলে খেতে পারবো, ইন্টারেস্ট পাওয়া যায়।
দমে কেটে লিচ্ছু বাড়ু ভাতে গুলাবে নি না কপি
না না এটা।
চারজন হয়ে যাবো না বুঝলে।
যা।
জল দিতে পুরা পুরা জলটা দে আগে, জলটা পুরো দে দেখি আগে,
নুন হচ্ছে না আয় আরো দেবো,
আরো জল দে, দে আর জল দে, ঝোল। ঠিক আছে থাক, এতক্ষণে মনটা শান্তি হলো।
আরে দেবো আমি তো খেতে হয়নি তাও বলছি তখন।
না তুই মেরে দিবি, তুই নিজে ইয়াগুলো পাঞ্জরাগুলো বেছে লে।
না পায়রা বাজি নেমি।
হুম এই যে এইটা, এই বিড়ালটা আগে চাটতে শুরু করে দিয়েছে।
হুম বিরাট হয়েছিল
লে লে আয় আয়।
এই আমরা আছি।
বাড়ু কি দুটাই ডেনা ডেনা যায়।
তাগড়া আছে মশলাটা ওটাই।
জল দিয়ে দিয়েছো?
হুম করে আমরা হাত বাড়া মশলাটাই ভালো
ফিস্টির জায়গা ওইখানে, মানে রান্না বান্না ওইখানে হয়েছে। তো আমরা এখানে যাবো এবারে, আমরা মানে অ্যাকচুয়ালি খাওয়ার জায়গা আমাদের এই এই উঁচুটাতে খাবো। আর আমি ভাত নিয়ে আসছি যে, কেমন হয়েছে মালটা দেখি। ও সলিড সলিড পুরো একদম। ভাতটা রেকর্ড করে দে দেখো ভাতটা আজকে, এবার আজকে আমি নামানো করেছি ভাতটা, একদম সলিড ভাত আছে আমাদের, খেয়ে ইন্টারেস্ট আছে।
ওটা এদিকে দে, এটা এদিকে দে, ওইটা ওইটা পাতাটা দিকে।
বুড়াই পুরো একদম মাংস রেডি।
বাড়ু দুটো ভাত
হ্যাঁ ভাত লাগবে না, লাগবে মনে হয়।
বাড়ু
কম। হুম ওকে।
বোঝা।
রকস্টার সুখুল আমার লাগবে নি মনে হয়, লাগবে না, এটাই হয়ে যাবে, ভাতটাই হয়ে যাবে।
হ্যাঁ বল আর একটু আছে না দুটো ভাই।
সুমনের লাগবে মনে হয়,
তাতেই বলছিলাম আমাদের,
পুরো একদম সলিড রান্না হয়।
ওই দিকটা যায়, এদিকটা বসে দিই না।
কিন্তু আমাদের দুর্ভাগ্য আমাদের বাটি নাই।
প্রথমে আমাদের বয়স্ক লোককে দিয়ে শুরু।
আহ
মাংস রান্নার কেমন হয়েছে? তাগড়া পুরো।
গরম বা।
ইংরেজিতে বলে সম্ভব সম্ভব
হুম
হ্যাঁ এটা মুরগির কি বন্ধু?
আসেন
গরম নিতে পারে।
আমরা হ্যাঁ আমরাই বটি।
এই তো
কি করে আসছে রে ছবিগুলো?
এই তো হেভি আসছে।
টাকা দিয়ে দিবে তো
আরে কয়েক যা ঝাল দিয়েছে সবাই হু হা হু হা করছে, সবাই খাওয়া হয়ে গেছে।
সেটাও
সর করলি
শুধু এই খাবারটা আছে একজনকে দেওয়ার জন্যে, দিয়ে দিচ্ছি দাঁড়া, ভালো করে দিয়ে দিই।
আধা না
আয় আমাদের কুটুম কুটুম খুড়া কুটুম। তো আজকের ফিস্টিটা আমাদের এখানেই শেষ করছি, আর ব্লগটাও এখানে শেষ করছি। চাঁদা কত করে?
একশো
একশো করে কী করে হলো?
নাই দাও বাবা।
কাল বা কালকে
আড়াইশো টাকা হয়েছে, আড়াইশো টাকা টোটাল, টোটাল আড়াইশো।
কি আড়াইশো রে?
তোর কত?
মাংস
মাংস দুশো টাকা, আর তোর পঞ্চাশ টাকা।
দুশো আর একশো তিনশো ঠিক রে, তিনশো ভাই তো পাঁচ কর।
না মুরগিটা দুশো নেবো নি, কেন বল না?
পাঁচ কোথায়?
মুরগিটা আমাকে কত দিবি জানোস?
একশো
না একশো লয়, দেড়শো দিবি, দেড়শো, দেড়শো দিবি, দেড়শো।
কড়া ছিল একটু।
দেড়শো একশো আড়াইশো আড়াইশো ভাগি তো
হুম দেড়শো দিবি।
আড়াইশো ভাই তো চার।
চার সাতটা চার সাত চব্বিশ।
তা ব্লগটা এখানে শেষ করে দিই।